আপনি কে?
কে মানে?
আপনি কে? আপনি কে ভাই? আপনি কে?
এটা আমার বাড়ি, আবার কয় কে?
না তো আপনার বাড়ি না তো, সাহেব তো ভিতরে আছে, সাহেব তো ভিতরে আছে, ম্যাডামের সাথে সাহেব ভিতরে আছে তো।
সাহেব মানে?
ম্যাডাম আপনার কে? আপনি ম্যাডামের কে? আপনি বাইর হন, আপনি বাইর হন। আপনি কে?
ম্যাডাম আর স্ত্রী।
স্ত্রীর সঙ্গে আপনি তো ওখানে আরেকটা দেখলাম ম্যাডাম আর আমার সাহেব ভিতরে, আপনি কে? আপনি কে সেটা বলেন আগে।
এই তুমি কতদিন হলে আমার বাসায় আছো?
আমি তো আমি তো হচ্ছে পাঁচ বছর ধরে আছি।
ও, এই কারণে তো তুমি আমাকে চিনবে না। আমি ছয় বছর আগে প্রবাসে গেছিলাম, বিদেশ গেছিলাম, এইমাত্র আসলাম।
ও,
আহ তোমার ম্যাডাম কই?
সাহেবের সাথে ভিতরে আছে,
ও, সাহেবের সাথে ভিতরে মানে? বারবার একই কথা বলো,
সাহেব তো ভিতরে, সাহেব ম্যাডাম ভিতরে আছে।
তুমি চিনবে না। আমি
চল আসে কোথায় থেকে? বাইর হন তো, বাইর হন, আপনি বাইর হন, বাইর হন, আপনি বাইর হন।
এই দেখো তোমার ম্যাডামের ছবি আর আমার বিয়ের ছবি দেখো, দেখো তোমার ম্যাডামের ছবি আর বিয়ের ছবি দেখো।
আচ্ছা, এটা তো আপনার আর ম্যাডামের ছবি, তাহলে উনি কে?
উনিকে তাহলে দাঁড়াও,
ওই সাহেবের সাহেব আর ম্যাডাম উনি কে? তাহলে এটা কে আর আপনি কে?
এই তোমার ড্রেসটা আমাকে দাও, তারপর তোমাকে বোঝাচ্ছি, তুমি দাও আমাকে ড্রেসটা।
দিব মানে আপনি কি বলতে চান? আচ্ছা দেন।
কি ব্যাপার, তুই সামান্য একটা দারোয়ান হয়ে তুই আমার বেডরুমে প্রবেশ করছিস? এই তোর মতি গতি কি? এই তোর মুখ চোখ আমার ঢাকা কেন? তোর হাতে লাঠি? এই তুমি কিছু বলছো না কেন?
কে এটা? কি তুই দারোয়ান হয়ে আমার গার্লফ্রেন্ডকে মারলি? হ্যাঁ,
কি করলে
তু তুমি তুমি
তুমি মানে?
তুমি হঠাৎ দেশে তুমি না বলে।
কে এটা?
আর এটা কে?
ও তো আমার আমার ফ্রেন্ড, আমার ছোটবেলার ফ্রেন্ড।
ফ্রেন্ড মানে?
হ্যাঁ হ্যাঁ, আসলে ও অনেকদিন পর ঘুরতে আসছে। এই বলো না।
ও, এটা তোর ফ্রেন্ড তাহলে না? এই জন্যই তো দারোয়ান আমাকে ঢুকতে দিচ্ছে না।
হ্যাঁ দারোয়ান তো ঠিকই বলছে, কারণ
এই তো কতদিন হলো এসব সম্পর্ক?
আরে না না তুমি ভুল বুঝতেছো। এই ফিরোজ বলো না, তুমি আমার জাস্ট ফ্রেন্ড না।
আশ্চর্য ভাই, ভুল বুঝছি মানে? দারোয়ান করছে আমার ম্যাডাম তার হাজবেন্ডকে নিয়ে হচ্ছে ভিতরে যাওয়া আসা করতে যাচ্ছে আসতে সবসময়, আর তুমি এই কথা বলছো মানে?
আরে না, দারোয়ান তো হয়তো তোমাকে মিথ্যা কথা বলছে। কি কেন বা ওকে আমার হাজবেন্ড পরিচয় দিবে? দারোয়ান তো জানে যে আমার ফ্রেন্ড। আর এই যে তুমি আমাকে রেখে গেছো আমার বাজার ঘাট করার জন্য, তো ওকে আমি ডাকি।
এই দারোয়ান এদিকে আয়।
এটা কে?
এটা তো ম্যাডামের হাজবেন্ড।
এই তুই মিথ্যা কথা কেন বলতেছিস? তোকে আমি বেতন দিছি আমার হয়ে মিথ্যা কথা বলার জন্য?
না না, ম্যাডামের হাজবেন্ড এটা তো অনেক দিন আগের থেকেই আসে, এই স্যার তো অনেক দিন আগের থেকে আসে এই বাসায়, অনেক দিন আগের থেকে, আরো পাঁচ বছর আগের থেকে আসে।
দেখো তুমি সামান্য একটা দারোয়ানের কথা বিশ্বাস করে আমাকে ভুল বলছো না, ও সত্যি আমার ফ্রেন্ড।
তো এই দারোয়ানের কথা কি বিশ্বাস করব? এটা তো আমি সরাসরি এসে দেখতেছি, নিজের চোখে কি অবিশ্বাস করব? সরাসরি তো আমি দেখলাম। এই তুই যাবি না কোনো লাঠি দিয়ে দেবো? বাড়া যা, তোর বয়ফ্রেন্ডের সাথে বাড়া।
না না প্লিজ তুমি আমাকে মাফ করে দাও, একটা সুযোগ আমাকে দাও প্লিজ, আমি আর এমন ভুলটা করবো না।
না, তোর কোনো সুযোগ নাই। আমরা কত কষ্ট করে প্রবাসে থাকি, আর তুই এখানে বাসায় বসে লীলা খেলা করিস। যা, তোর মতো ওয়াইফের প্রয়োজন নাই, বাড়া যা, চলে যা, তুই চলে যা, এক এর সাথে চলে যা।
না না আমাকে একটা সুযোগ দাও, আমাকে একটা সুযোগ দাও প্লিজ।
না, তোর কোনো সুযোগ নাই, যা। এটা দিয়ে দেবো কিন্তু, যা।